বাংলাদেশি সন্দেহে দুই যুবতী ও এক ব্যক্তিকে গ্রেপ্তার করল পুলিশ। শুক্রবার তাদের দুর্গাপুরের কাদা রোডের যৌনপল্লী থেকে গ্রেপ্তার করা হয়। জানা গেছে, দুর্গাপুরের 34 নম্বর ওয়ার্ডের কাদা রোডের যৌনপল্লীর দুর্বার সমিতিতে দুই যুবতী তাদের আধার কার্ড জমা দেয়। সেই আধার কার্ডগুলো দেখে সন্দেহ হয়। জানা গেছে, ওই দুই যুবতী যৌনপল্লীতে যৌনকর্মীর কাজের জন্য এসেছিল, যার জন্য তারা তাদের আধার কার্ড জমা দেয়। অন্যদিকে যৌনপল্লীতে দালালদের দাপট দীর্ঘদিনের, সেই বিষয়ে নজর রাখা হয়েছিল। শুক্রবার অপরিচিত এক ব্যক্তি যৌনকর্মী পেশায় যুক্ত করার জন্য নদিয়ার বিষ্ণুপুর থানার এলাকা থেকে তিশা শেখ এবং হুগলির দয়াময়ী কলোনি থেকে কোয়েল মিস্ত্রি নামের যুবতীকে নিয়ে এসে তাদের দুজনের আধার কার্ড দুর্বার সমিতিতে জমা করতে গেলে সন্দেহ হয় দুর্বার সমিতির বোর্ড মেম্বারদের। পাশাপাশি তারা সন্দেহ করে যে ওই দুই যুবতী নাবালিকা হতে পারে। তারা জিজ্ঞাসাবাদ করে জানতে পারে দুই যুবতী অনেকদিন আগেই বাংলাদেশ থেকে ভারতে এসেছিল। এরপর তারা যৌন পেশায় যুক্ত ছিল পশ্চিমবঙ্গের বিভিন্ন জায়গায়। দুর্বার সমিতির পক্ষ থেকে স্থানীয় ওয়ারিয়া ফাঁড়িতে খবর দিলে সন্দেহভাজন দুই যুবতী সহ একজন দালালকে গ্রেপ্তার করে পুলিশ।
আজকে সকালবেলাতে হঠাৎ জানতে পারি যে দুজন মহিলা আমাদের এখানে এসেছেন। তো তার বয়স অত্যন্ত কম ছিল দেখে মনে হচ্ছিল, তার জন্য এবং তারা শুধু আধার কার্ড নিয়ে এসেছিলো আমাদের কাছে। তো একজনের বাড়ি বাড়ি আমাদের এখানে স্থানীয় বাড়ি বাড়ি, আমাদের এখানে তো একটা নিয়ম আছে যেটা আমাদের দুর্বারের আন্ডারে চলে, এটা স্বশাসিত বোর্ড।
হ্যাঁ, ডানে।
এই বোর্ডের মাধ্যমে আমরা নারী পাচার, শিশু শ্রম এগুলো সব আমরা করে থাকি, এগুলোকে সব আমরা আটকাই।
হুম।
তো তারই ভিত্তিতে বোর্ড বসে আজকে। বোর্ডের ধরুন মেয়ে দুটোকে ডাকা হয় এবং ডাকা হওয়ার পর তাদেরকে আমরা জিজ্ঞেস করি যে কি কোথায় বাড়ি না বাড়ি। তো তাদের ডকুমেন্টস দেখে বোঝা যায় যে তাদের কথাবার্তা শুনে যে তারা বাংলাদেশি। ডকুমেন্টসগুলো এখান থেকেই বানিয়েছে, একটা হচ্ছে হুগলিতে এবং আরেকটা হচ্ছে নদিয়া, এখান থেকে বানিয়ে নিয়ে এসছে। তারা এক বছর, একজন দু বছর, 2 বছর আগে ইন্ডিয়া পার হয়ে ইন্ডিয়াতে এসছে। তার আগে দীঘায় পেশা করতো এবং তাদের কাছে যেগুলো জানতে পারি আরও একজন দালালের মারফত তারা এখানে এসছে এবং সেই দালালটাকেও আমরা ধরি এবং যেটা আইনত করার দরকার আমরা প্রশাসনের হাতে তুলে দিই।